টুনির হাতে খুব বেশি সময় নেই, আপনারা চাইলে ভিতরে গিয়ে দেখা করে আসতে পারেন।
আমি বুঝতে পারছি না, সময় নেই মানে?
কিছুক্ষণের মধ্যে টুনির হার্টবিট কমতে শুরু করবে, আর সেটা হলে।
তুই একটু গাছকে বল না, গাছ যদি টনিকে বাঁচানোর একটা উপায় বের করে দেয়, একটু জিজ্ঞেস কর না গাছকে, কি বলে গাছ, বল না।
গাছ কি করে বলবো?
তুই কিছু একটা কর না জবা, একটু গাছকে কিছু একটা বল না, যদি কিছু একটা হয়, কোনো মিরাকল যদি হয়।
যা করার আজকে রাতেই করতে হবে। জবা স্পষ্ট বলে দিয়েছে ও আমার সাথে আমেরিকা যাবে না। গাছের সাথে ওইসব করতে গিয়ে যদি আবারও আমি জ্ঞান হারাই তাইলে? জুই আপারও তো কিছু বইলে আসি নাই, কিন্তু হাতে তো এখন সময়ও নাই, কি করবো এখন আমি? না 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 না, টুনিরে আমার যে করেই হোক বাঁচাইতেই হইব। হে উপরওয়ালা, তুমি আমার পথ দেখাও, এই বিপদ থেকে তুমি আমার রক্ষা করো। ও উপরওয়ালা, এই গাছ যেন আমার সাহায্য করে সেই ব্যবস্থা তুমি কইরা দাও।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
ছোট একটা বাচ্চা মাইয়া টুনি, অবুঝ একটা মাইয়া, জীবন মৃত্যুর মাঝখানে আছে। ওপরওয়ালা, তুমি ওর রক্ষা করো। মায়াটার কোনো দোষ নাই, ও নিষ্পাপ, সামনে সুন্দর একটা ভবিষ্যৎ। কিছু একটা উপায় তুমি বাইর করে দাও আল্লাহ, কিছু একটা উপায় তুমি বাইর করে দাও। ওই মায়াটার বাঁচার খুব জরুরি, খালি একটা উপায়, একটা উপায় বাইর করে দাও তুমি, নাইলে যে সব কিছু মিথ্যা হয়ে যাইব।
মা, মা, মা!
টুনি, আই টুনি, মা ও চোখ খোল, দেখ মা, জেগো, দেখ আমরা সবাই এখানে আছি, সবাই, আমি এসেছি মা। টুনি, টুনি, তুই না, তুই না আমাকে মা বলে ডাকতে চেয়েছিলি টুনি, তুই ভুলে গেছিস? টুনি, আই টুনি, মা একবার ডাক আমাকে, একবার, একবার মা বলে ডাক। আমি তোকে কথা দিচ্ছি মা, তুই একবার মা বলে ডাক, আমি সারা জীবন তোর মা হয়ে থাকব। টুনি মা ওঠ, মা, মা আমার কথা শুনতে পাচ্ছিস? ওঠ মা। হ্যাঁ জবা, বল জবা।
ভাবি, টুনির আপনি ডাইকা তোলার চেষ্টা করেন, বারবার ডাকেন, বারবার ডাকেন, তাইলে হয়তো।
জবা, হ্যালো জবা, আয় জবা, কথা বলছিস না কেন Joba? Joba, hello, hello Joba, Joba, hello, hello Joba, Joba কি হয়েছে? হ্যালো।
ভালোই ভালোই তোকে নিতে চেয়েছিলাম, তুই তো আমার কথা শুনলি না, তো আমাকে এই পথটাই বেছে নিতে হলো।
ম্যাডামের কি হয়েছে?
অজ্ঞান হয়ে গেছে, এখনই হসপিটালে নিতে হবে, তাড়াতাড়ি গাড়িটা স্টার্ট দাও। ওঠো ওঠো।
ভাবি আপনাকে ভেতরে যেতে বলেছে।
ওকে শেষ আদরটা করে দাও তুমি।
না না, এটা তো কিছুতেই হতে পারে না।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মাচড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক বকিয়ে তোমার পাশে পাশে।
আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় আরে রে রে রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। আমি যেন বলছি তোমায় ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? তুমি বললে যাসনি খোকা ওরে।
আমি বলি দেখো না চুপ করে, এত লোকের সাথে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে, তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কুলে, বলছো
ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে।
টুনি, আই টুনি, টুনি মা, এই মাকে ছেড়ে তুই কোথায় যাচ্ছিস? আমি তো তোকে কোথাও যেতে দেব না। টুনি, আই টুনি,
লাভ নেই মা, ও সম্ভবত।
টুনি, আই টুনি, চোখ খোল মা, একবার জেগে ওঠ। টুনি,
স্যার, স্যার ওনারে ওনারে এই সমস্ত করতে বারণ দেন, আর যে কোনো লাভ নাই। সে শুনলো না, সে তো শুনছে, আর কোনো লাভ নাই। কেন আমার আমার কষ্ট বাড়াইতেছে কেন স্যার?
ভাবি, টুনিরে আপনি ডাইকা তোলার চেষ্টা করেন, বারবার ডাকেন, বারবার ডাকেন, তাইলে হয়তো।
টুনি, আই টুনি, মা ওঠ, চোখ খোল, দেখ মা, জেগে ওঠ, দেখ আমরা সবাই এখানে আছি, সবাই, আমি এসেছি মা। টুনি, টুনি, তুই না তুই না আমাকে মা বলে ডাকতে চেয়েছিলি টুনি, তুই ভুলে গেছিস? হ্যাঁ, ও টুনি, ওঠ, টুনি, টুনি, হাই টুনি, মা একবার ডাক আমাকে, একবার, একবার মা বলে ডাক। টুনি, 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 মা ওঠ। আমি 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 তোকে কথা দিচ্ছি মা, তুই একবার মা বলে ডাক, আমি সারা জীবন তোর মা হয়ে থাকব। টুনি, টুনি, মা ওঠ, মা, মা আমার কথা শুনতে পাচ্ছিস? ওঠ মা। টুনি, মা, মা ওঠ না মা, এই যে আমি, আমাকে দেখ মা, চোখ খোল, আমি তোর মা, একবার আমাকে মা বলে ডাক, একবার ডাক, একবার মা বলে ডাক না টুনি, আমি তোর মা হয়ে যাব টুনি, একবার মা।
মজনু, জলদি ডাক্তার ডেকে আনো, যাও। হ্যাঁ।
কি বললি মা? টুনি, পাখি, আমি শুনতে পাইনি, আরেকবার বল টুনি।
দেখুন, দাঁড়িয়ে দেখা ছাড়া আমাদের কিছুই করার নেই। শ্বশুর ডেকে আনলেন।
মা,
Nurse, nurse.
মা।
আহা, ওঠো তো বিলকিস, ওঠো। হয়েছে তো, সব পরিষ্কার হয়েছে, এবার ওঠো। আরে তা না হলে তো অসুস্থ হয়ে পড়বে। আরে এটা তো তোমার অ্যালার্জি হয়, অ্যালার্জি সমস্যা হয়, এতক্ষণ পানি ধরে থাকলে তো তোমার ঠান্ডা লেগে যাবে।
কি হয়েছে? মা কি করছে এখানে?
তোমার মাকে থামাও, কোনো কথাই শুনছে না, একেবারে জেদ করে বসে আছে পুরো ঘর পরিষ্কার করতে।
মা আপনি উঠেন তো, আমাকে দিন, আমি করছি।
তুমি এক কাজ করো, এই আঞ্জু আপাকে ডাক দাও, যদি কেউ থামাতে পারে তাহলে একমাত্র উনিই পারবেন।
যাইতে হইব না, আমার কর্মফল আমি ভোগ করতেছি। তোমরা কেন বাধা দিতেছ? আমি তো কিছুই বুঝতে পারতাছি না।
কিসের কর্মফল?
সারা জীবন আমি যে
ও আমি দেখছি বাবা, দাঁড়া। কে কে কে? আপনি
ভেতরে আসতে বলবেন না?
আসুন ভেতরে।
কেমন আছেন আপনারা?
কোনো সমস্যা কিছু হয়েছে নাকি বাড়িতে?
আপনি এখানে কেন এসেছেন?
আমি আসলে লন্ডন থেকে এসেছি, ওখানে আমার চাকরিটা হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আবার লন্ডন ফিরে যাব, সেই খবরটা দেওয়ার জন্য এসেছি। অবশ্য আরো একটা খবর আছে, আমার বিয়ের কার্ড, আগামী শুক্রবার বিয়ে। আপনারা সবাই দাওয়াত খেতে আসবেন, সেটা জানানোর জন্য এসেছি। নি?
আপনার বিয়ে?
কেন, আমি কি বিয়ে করতে পারি না?
পাত্রী কে?
সেটা ওখানেই দেয়া আছে।
চান্না তারা খানম, এটা কে?
আপনারা চিনবেন না, অবশ্য দুদিন আগে আমিও চিনতাম না। মা এই সব ঠিক করেছেন, অ্যারেঞ্জড ম্যারেজ বলতে পারেন।
তাহলে বড় ভাবি?
জি,
বড় ভাবির কি হবে তাহলে?
ওনার কি হবে মানে? প্লিজ আপনার বড় ভাবিকে একটু ডেকে দেবেন?
তাহলে এই হলো জবা।
এতক্ষণ কোথায় ছিলে তুমি? হ্যাঁ, আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছিলাম।
আরে ওই বড়টা খুবই ঝামেলা করছে, আজকে সকাল থেকে কিছুই খাচ্ছে না সে।
তোমরা কি হয়েছে?
একটা খারাপ খবর আছে রে।
খারাপ খবর? কি খবর? জবার কিছু হয়নি তো?
আরে খবরটা জবারে লই আই.
জবা, কি হয়েছে আমার জবার? ভাইয়া তুমি কিছু বলছো না কেন? কি হয়েছে আমার জবার?
আর একটু আগে আমার মাইজা পোলা ফোন করে জানাইলো যে নিউ ইয়র্কে আমি যে কইছিলাম জুই নামে কেউ আছে কিনা, ওই রকম কেউ নাইকা।
তার মানে রেনুমার লগেও তুমি বেমানি করছো? হ্যাঁ, আমার পোলার কাছ থেকে ছাড়াই নিয়া তুমি।
মুখ সামলে কথা বলবেন। রেহনুমার সাথে আমার কখনো কোনো সম্পর্ক ছিল না।
তাইলে ওর গর্ভে কার সন্তান?
কার সন্তান মানে?